আমি কষ্ট পাইনি আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আবার আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট পাই না এটা কেন হবে আমরা যা ভাবি যা ঘটে গেবে আচ্ছা কি ট্রাই করব আজকে আমরা যেটা খুশি সেটা ট্রাই করো আমি একটা স্যান্ডউইচ প্যানকেক আর একটা কোল্ড কফি হ্যাঁ শর শর আচ্ছা অর্ডার করো তুমি কি খাবা দেখো কেমনে খাবো স্টুডেন্ট কে পড়ছিলাম না দে আর ভেরি কেয়ারিং এত খাওয়াইলো এত নাস্তা দিলো জায়গাও ছিল পিটার আচ্ছা তুমি একটা লেমোনেড খাও হুম আচ্ছা তো এটা লিভার কেয়ারিং না বেশি বড় হবে প্রাইস দেখছ তার মানে অনেক বড় লেবুর হয় এত এত বড় লেবার খাইতে পারবো না এটা কথা বলছি তোমাকে লেবারের মাইকি লেবুর পানি দাম টাকা লেবুর পানি টাকা মানে বুঝছো কত এত বড় হেটে জায়গা হবে না গেছি আচ্ছা একটা স্যান্ডউইচ হবে প্যান কেকস আর একটা কফি হবে প্যান কফি হ্যাঁ স্যান্ডউইচ টাকা একশো আশি প্যানকে সাড়ে তিনশো টাকা এদিকে ওয়েটারকে টিপস দিতে হবে দিস না চল্লিশ পঞ্চাশ থেকে নাদের সম্মানে থাকবে না তারপরে আমি শেষ এখন আমার সামনে মেয়েটা খাবে আমি অসহায় ভাবে তাকিয়ে দেখবো আচ্ছা মেয়েরা অর্ডার করার সময় ছেলেদের জিজ্ঞেস করে না কেন যে আজ কত বাজেট আছে তোমার কাছে বাবু আচ্ছা তোমার আজকে নেক্সট টিউশন এটা কয়টা এত বড় ঘরে ছেলে হয়ে টিউশন করো কেন কি দরকার না করলেও তো পারো না পড় না তো করে যায় কিন্তু ওই যে শুধু তো ফ্যামিলি তো বড় না তো বলতে

আমি ঘুসিয়ে দি ভাই গলদের ঘটনা আছে পথে ফাটাফাটি করেন না ভাই আমরা তো একই জায়গায় থাকি ছোটো ভাই আপনি প্লিজ ভাই একটু আমি আপনাকে ভিজ্ঞ করছি ভাই প্লিজ ভাই না নাই কালকে ভিতরে আমরা ঠেকা দিব টাকা যদি আমি না পাই তাহলে সেটা লাগবে আচ্ছা একটু দাঁড় আমি দেখে আসছি নাকি হঠাৎ তোমার টাকা লাগবে সে কাজ একটু হবে মনে হয় তো

দেখো আমি আর কোনোভাবে এক বছর আটকায় রাখতে পারবো এরপর আমার বাসা মানুষ আর কোনোভাবেই মানবে না কেন ভাব তুমি আমাকে এই বছর বিয়ে করো

ছোট মনে মারা গেছে এতদিন এতদিন তোমাকে সবকিছুই মিথ্যা বসছে আমার মা আছেন একটা ছোট বোন ওরা দুজনই গ্রামে থাকে আমার মা ও ছোট একটা থাকতে করেন আমি একটা এনজিওতে আয় হিসেবে আছেন সামান্য কিছু বেতন আছে ওখানে থেকে সেটা দিয়ে ছোট বড় দেখা চলে আমি এখানে যেটা শুনি গুলো পড়াই ওই টাকাগুলো খরচ করি না পুরো বাড়িতে পাঠিয়ে দেই মা বোনও তো দেই চলে দেখো আমি সে স্ট্রং তো আমি পড়ার বিষয়ে আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাব তিন বেলা ওই ওই টাকাটাও থাকে না আচ্ছা স্টুডেন্টদের ওখানে জায়গা গিয়ে নাস্তা কিনতে দেন না

ব্যাড যোগ তো বাজে যোগ করো একটা যোগ ছিল তাই না তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো তোমার মা আয়া মানে কাজের বউয়া তোমার বাবা নাই এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিচ্ছো থেকে তাই স্যার অনেক ছয়নায় নিজে দাঁড়াইছো কখনো আয়নার সামনে